দেখুন, ये मेरा बम्बस्त है। Cash deposit, cash withdrawal, balance inquiry, fund transfer, RuPay transaction. দেখুন, ডেবিট কার্ডের মাধ্যমে withdrawal, cash withdrawal, balance inquiry, S H G withdrawal, S H G গ্রুপের থার্ড পার্টি ডিপোজিট। দেখুন, third party deposit option, okay, back, enrolment, account opening. দেখুন, এখান থেকে অ্যাকাউন্ট ওপেনিং, এই ফর্ম খুলে গেল। কাস্টমার অথেন্টিকেশন দিয়ে ঢুকে আইসি করে অ্যাকাউন্ট ওপেনিং হয়ে গেল। এইখান থেকে দেখুন এবারে কি কি সার্ভিস। প্রথমেই পাবেন চেকবুক রিকোয়েস্ট, আর এখান থেকে রিপোর্ট, দেখুন ডেলি ট্রানজ্যাকশন রিপোর্ট দেখতে পাবেন। এইভাবে এর উপর টাচ করলে দেখুন দেখুন।